ঠাকুরের মহাসমাধির কয়েকদিন আগের একটি ঘটনা। ঠাকুরের তখন ক্যান্সার, ভাতের তরল মণ্ড পর্যন্ত গলা দিয়ে নামছে না, এত কষ্ট তখন। তার মানসপুত্র স্বামী ব্রহ্মানন্দজি মহারাজ কাশীপুর উদ্যান বাটিতেই রয়েছেন। ঠাকুর একদিন তাকে কাছে ডেকে নিজের সমাধি অবস্থার ছবিটি এবং কিছু ফুল আনতে বললেন। মহারাজ ঠাকুরের নির্দেশ মতো ছবি আর ফুল ঠাকুরকে এনে দিলেন। ঠাকুর ছবিখানি নিজের বুকের ওপরে রেখে পুজো করে বললেন, ওরে মা আমায় বললে যে এরপর থেকে এই ছবি ঘরে ঘরে পুজো হবে, দেখে নিস তোরা। কথাটি শুনতে অবাস্তব লাগলেও এটি সত্যি যে জীবনে যা কিছু ঘটে সবই পূর্ব নির্ধারিত। আপনার যদি আজকে সুখের সময়, সেটি যেমন পূর্ব নির্ধারিত, ঠিক একইভাবে আপনার জীবনে যখন দুঃখের সময় আসবে সেটিও যে পূর্ব নির্ধারিত। আপনি যদি নিজেকে সাধারণ বলে মনে করে থাকেন তাহলে এটা আপনার ভুল ভাবনা। আপনি সাধারণ নন, আপনি হলেন অসাধারণ। আর আপনার এই অসাধারণ হওয়ার অনুভূতিটা আপনার মনের মধ্যে তখনই আসবে যখন আপনার কাজের মধ্যে একাগ্রতা আসবে। আপনি যে কাজই করুন না কেন তার মধ্যে যদি একাগ্রতা থাকে তাহলে আপনি নিজেকে ধীরে ধীরে সাধারণ থেকে অসাধারণত্বে পৌঁছে দিতে পারবেন। আপনি জীবনে যা কিছু অর্জন করতে চান তার সমস্ত কিছু পাওয়ার একটি মূলমন্ত্র, একাগ্রতা। এই একাগ্রতাই আপনাকে সফলতার শিখরে পৌঁছে দিতে পারে। তাই একাগ্র চিত্তে আপনি আপনার কর্মে মনোযোগ দিন। আর এই যোগটিকে আপনি যদি আয়ত্ত করে নিতে পারেন তাহলে আপনার জীবনের যত না পাওয়া, দুঃখ, ক্ষোভ, আক্ষেপ সমস্ত কিছুকে আপনি আপনার জীবন থেকে বিয়োগ করে দিতে পারবেন। সুখ আর দুঃখ টাকার এপিঠ আর ওপিঠ, তাই জীবনে এই দুটোরই মুখোমুখি আপনাকে হতেই হবে। তাই সমস্ত পরিস্থিতিতে ধৈর্য ধরে থাকাটাই বুদ্ধিমানের কাজ। কিন্তু সাধারণ মানুষের দৃষ্টিশক্তি তো এতটা প্রসারিত নয় যে বহু দূর পর্যন্ত তারা দেখতে পারে। সেই ক্ষমতা তাদের মধ্যে নেই, যে ক্ষমতা রয়েছে অবতার পুরুষের মধ্যে। একদিন শ্রীমা সারদা দেবী ভক্তদেরকে বলছেন, ঠাকুরের তখন অসুখ, কি সব ভক্তরা দক্ষিণেশ্বর মন্দিরে মায়ের কাছে পুজো দেবে বলে বেশ কিছু জিনিসপত্র নিয়ে এসেছিল। দক্ষিণেশ্বরে এসে তারা শুনল যে ঠাকুর সেখানে নেই, ঠাকুর রয়েছেন কাশীপুর উদ্যানবাটিতে। এই কথা শোনার পরে সেই সমস্ত জিনিস নিয়ে এসে ঠাকুরের পায়ে নিবেদন করলে, তারপরে তা তারা প্রসাদ হিসেবে গ্রহণ করলে। এই ঘটনা দেখে ঠাকুর বেশ মজা করেই বলতে লাগলেন, দেখেছ তো তারা কি অন্যায় করলে, জগদম্বার জন্য এনে এখানেই সব দিয়ে দিলে গা।
মা বলছেন, আমি তো ভয় মরি, ভাবি এমনিতেই তো ওনার অসুখ, কি জানি এরপরে কি হবে। কেন বাপু, কেন ওরা এমন করলে? আমি বারবার ঠাকুরের সামনে এই কথাই বলতে লাগলুম। বেশ রাত, অনেক রাতে ঠাকুর আমায় ডেকে বললেন, ভাবনা করো না গো, কোনো চিন্তা নেই, তুমি দেখে নিও, এরপরে ঘরে ঘরে আমার পুজো হবে, একেই সবাই মানবে, তোমার কোনো চিন্তা নেই। মা বলছেন যে আমি অবাক হয়ে শুনলুম, জীবনে প্রথম সেদিন ঠাকুর আমার বলেছিলেন, নালে ঠাকুরের মুখে কখনো আমার শব্দটি শোনা যায়নি। সবসময় নিজের শরীরটিকে দেখিয়ে বলতেন এর, এর ভেতরে যিনি রয়েছেন। একমাত্র সেদিনই বলেছিলেন আমার। শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব তার জীবদ্দশায় ভক্তদের সাথে বহু লীলা করেছেন। আবার দেহত্যাগের পরেও যে তার লীলা অব্যাহত থাকবে সে বিষয় তিনি ইঙ্গিত করে দিয়ে গেছেন। গুরুর মানুষ দেহ হয়তো থাকে না, কিন্তু গুরুর শক্তি সে তো অবিনাশী। সেই শক্তি সারাক্ষণ শিষ্যকে রক্ষা করে চলে। কিন্তু গুরুর সাথে শিষ্যের বিচ্ছেদ সে তো একদিন না একদিন হবেই। এই আশঙ্কা করে এক ভক্ত ঠাকুরকে প্রশ্ন করলেন, ঠাকুর, গুরু তখন কোথায় মিলিয়ে যান? ঠাকুর উত্তরে বললেন, গুরু গুরু যে ইষ্টে লয় হয়ে যান গো। গুরু কৃষ্ণ বৈষ্ণব, তিনে এক, একে তিন। সেই জন্যই তো ঠাকুর বলেছিলেন, ঈশ্বর কেবল আকাশের দূরে কোথাও তো থাকেন না, তিনি থাকেন মানুষের একদম কাছে, মানুষের হৃদয়ের ভেতরে, হৃদয়ের গভীরে যে তার সিংহাসনটি পাতা রয়েছে। প্রকৃত গুরু শুধুমাত্র সেই পথটি দেখিয়ে দিতে পারেন, কিন্তু সেই পথটিতে আপনাকে একাকী চলতে হবে। আপনার মনের গোপন সমস্ত ভাবনা, চিন্তা, ইচ্ছে সমস্ত কিছু তো ঈশ্বরের কাছে অজানা নয়। আর সেই ঈশ্বর আপনাকে সৃষ্টি করেছেন, আপনার দিয়েছেন দুটি পা, আর সেই দুটি পায়ের ওপরে আপনাকে তো নিজেকেই দাঁড়াতে হবে। কারোর ওপর অবলম্বন করে থাকার জন্যে আপনার দুটি পা নয়। ঈশ্বরের ওপরে ভক্তি, বিশ্বাস, নিষ্ঠা আপনাকে মানসিক দিক দিয়ে শক্তিশালী করে আপনার দুটি পায়ের শক্তি এতটাই বাড়িয়ে দেবে যে সেই পায়ের ওপরে আপনি নিজেই দাঁড়াতে পারবেন, আপনার কারও প্রয়োজন হবে না। সততার, দায়িত্বের আর নিষ্ঠার আলোটি আপনার মনের ভেতরে জ্বালিয়ে রাখুন, আর নবজাগরণ শুরু হোক আপনার একটি ছোট্ট পদক্ষেপ থেকেই। নতুন দিন যে আপনার প্রতীক্ষাতেই রয়েছে। নতুনভাবে নতুন সাজে নিজেকে সাজিয়ে তুলুন আর সামনের দিনগুলোকে আনন্দমুখর এবং কর্মময় করে তুলুন। ঠাকুরের কাছে এই প্রার্থনা করে আজকের পর্ব এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের একটি পর্বে। আজকের পর্বের উপস্থাপনা যদি ভালো লেগে থাকে লাইক বাটনটি প্রেস করে দিতে ভুলবেন না। আপনাদের করা একটি লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে অনেকটা অনুপ্রাণিত করে। আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে দিয়ে অল বাটনটিতে ক্লিক করে দিতে পারেন, তাহলে এই চ্যানেলে ভিডিও আপলোড হলে আপনার কাছে সবার প্রথমে নোটিফিকেশনটি চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি পর্বে। নমস্কার।